দোতং পাহাড় জুম ঘরে পূর্ণিমা রাত বর্ষা জোরে জীবন জোয়ার আসর বসাবো। চল দোতং পাহাড় জুম ঘরে পূর্ণিমা রাত বর্ষা জোরে জীবন জোয়ার আসর বসাবো। আমি মার ফারে ধে দেব পাতে ভিন্নি চালের ভাত সাথে, দুবেলা দুমুঠো খেয়ে তৃপ্তির আলিঙ্গন। পুবের হু হু বাতাস বইলে পরে পাজর ভাঙা গান ধরে, আয়েশ করে কাটুকে যৌবন। চল দোতং পাহাড় জুম ঘরে পূর্ণিমা রাত বর্ষা জোরে জীবন জুয়ার আসর বসাবো। দোতং পাহাড় জুম ঘরে পূর্ণিমা রাত বর্ষা জোরে জীবন জুয়ার আসর বসাবো। চল দোতং পাহাড় জুম ঘরে পূর্ণিমা রাত বর্ষা জোরে জীবন জুয়ার আসর বসাবো। আমি মার ফারে ধে দেব পাতে ভিন্নি চালের ভাত সাথে, দুবেলা দুমুঠো খেয়ে তৃপ্তির আলিঙ্গন। পুবের হু হু বাতাস বইলে পরে পাজর ভাঙা গান ধরে, আয়েশ করে কাটুকে যৌবন। চল দোতং পাহাড় জুম ঘরে পূর্ণিমা রাত বর্ষা জোরে জীবন জুয়ার।